দলীয় আবৃত্তি ফাগুন এলে আগুন জ্বালে, গ্রন্থনা ও নির্দেশনায় এম জেড রবিন।
মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। মাগো তোমার কোলে, তোমার কোলে কতই শান্তি ভালোবাসা, আমরি বাংলা ভাষা। মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা।
দোয়েল কোয়েল ময়না কোকিল সবার আছে গান, পাখির গানে পাখির সুরে মুগ্ধ সবার প্রাণ।
সাগর নদীর উর্মিমালার মন ভোলানো সুর, নদী হচ্ছে স্রোতস্বিনী, সাগর সমুদ্র। ছড়াই পাহাড় সুরের বাহার ঝর্ণা প্রকৃতিতে, বাতাসে তার প্রতিধ্বনি গ্রীষ্ম বর্ষা শীতে। গাছের গানে মুগ্ধ পাতা, মুগ্ধ স্বর্ণলতা, ছন্দ সুরে ফুলের সাথে প্রজাপতির কথা। ফুল পাখি নয়, নৈক পাহাড়, ঝর্ণা সাগর নই, মায়ের মুখে মধুর ভাষায় মনের কথা কই।
বাংলা আমার মায়ের ভাষা, শহীদ ছেলের দান, আমার ভাইয়ের রক্তে লেখা ফেব্রুয়ারির গান।
ঘুম পাড়ানি মাসি পিসি ভালোবাসার সুর, একুশ আমার সবুজ ভিটে আলো সমুদ্র। রূপকাহিনীর শলক গাথা কুমড়লতার ঝাড়, একুশ আমার বুবুর গাথা বেলি ফুলের হার। আষাঢ় সূর্য একুশ আমার বিশাল উঁচু মুখ, বাবার স্নেহ মার মমতা হাসি খুশি মুখ।
মিষ্টি হাসি একুশ আমার ধান কাউনের মাঠ, পল্লী কবির নকশি কাঁথা সোজন বেদের ঘাট।
একুশ ভোরে শিশির কণা শালি ধানের শীষ, জোনাক পোকার মিটি মিটি আলো অহর্নিশ।
একুশ আমার শক্ত খুঁটির চমকে দেওয়া ভোর, একাত্তরের রক্তে কেনা স্বাধীনতার দৌড়।
শহীদ মিনার বলে মাগো দেখ মেলে তোর আখি,
এই তো আমি তোর ছেলে
মা, শুনতে পারিস নাকি? ফুল কুড়াতে গিয়েছিলাম, অন্য কোথাও না। দৈত্য দানর চোখ এড়িয়ে ফুল এনেছি মা।
নামে লোকের ঢল, মিছিল নিয়ে এগিয়ে তারা দেখায় সাহস বল। ফাগুন এলে আগুন জ্বলে লাল পলাশের বন, ফাগুন এলে আগুন জ্বলে দুঃখী মায়ের মন।
সেই যে কবে আসছি বলে দুষ্ট খোকা তার, বেরিয়ে গেল নিশান হাতে, ফিরল না সে আর।
ফাগুন এলে সেই মা ডাকে, কই গেলি বাপধন?
এই তো আমি বলে ওঠে হাজার পলাশ বন।
স্লোগান মুখর সেদিন ঢাকা, সামনে চলার ঝোঁক, গুলির আদেশ দিয়ে রাঙায় শাসক খুনির চোখ। বাংলা আমার প্রিয় ভাষা, মায়ের হাসি মুখ, রাখতে গিয়ে তাকে ভাইয়ের ঝাঁঝরা হলো বুক।
মাতৃভাষায় বলবে কথা সবার অধিকার, এই দাবিটা করতে আদায় প্রাণ দিল জব্বার।
সকল কথা যে ভাষাতে যে ভাষাতে গান, সেই ভাষাটার জন্য শহীদ শফিকুর রহমান।
ভাষার দাবি মানতে হবে, এছাড়া নেই পথ। রক্ত দিয়ে তা বোঝালো ভাই প্রিয় বরকত।
জাতি যখন অন্ধকারে পায় না খুঁজে দিক, দেশ জাগালো শহীদ হয়ে প্রাণপ্রিয় রফিক।
ভাষার জন্য জীবন দিলে তাই অধিকার পেলাম, তোমার জন্য গর্বিত দেশ প্রিয় আব্দুস সালাম।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আ
স্রোতের ধারায় রক্ত গড়ায় পিচ ঢালা পথ লাল।
বায়ান্নতার সর্বনাশা দুঃখ ব্যথার সাল, অত্যাচারী দুঃশাসনে কাঁপল শেষে ভিত, মেনে নিল ভাষার দাবি, হয় বাঙালি জিত, হয় বাঙালি জিত।
ধন্যবাদ।